অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সাহসিকতার জন্য পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে সূর্যের হাত দিয়েই দীপার হাতে তুলে দিল সাহসিকতার পুরস্কার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নির্দোষ প্রমাণিত হয়। জজ সাহেব দীপাকে বেকসুর খালাস করে দেয় এবং জজ সাহেব ঘোষণা করে যে সাত দিনের মধ্যে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে বীরকে যেভাবেই হোক খুঁজে বের করতেই হবে। দীপার ছাড় পাওয়ার আনন্দে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু দীপার মনে হয় সোনারূপা ঠিক আছে তো? তখন জয়রুমি জানায় যে ওরা শেফালির গ্রাম থেকে আসা দিদার কাছেই আছে। তখন দীপার মনে সন্দেহ হয় ওই বৃদ্ধা মহিলাই আসলে মিসকা ও সোনারূপার কোনো ক্ষতি করে ফেলবে। তাই দীপা মরিয়া হয়ে ছুটে আসতে থাকে সোনারূপার কাছে, কিন্তু তারই মধ্যে পৃথা উন্মাদ হয়ে দীপার দিকে বন্দুক তাক করে, কিন্তু ভিক্টর নিজে গুলি খেয়ে দীপাকে বাঁচিয়ে দেয়। অপরদিকে ছোট্ট রূপা মিসকাকে খানিকটা কাবু করতে পারলেও মিসকার হাত থেকে সোনারূপা কোনোভাবেই পালাতে পারে না। আর ঠিক তখনই রুদ্রমূর্তিতে হাজির হয় দীপা। দীপা মিসকাকে আচ্ছা করে ধোলাই দিয়ে সোনারূপাকে মিসকার হাত থেকে উদ্ধার করে, এমনকি দীপার বুদ্ধিতে ও সাহসিকতায় বীরকে উদ্ধার করে আনে তবলা। এরপর দীপা বীর ও সোনারূপাকে নিয়ে আনন্দে মেতে ওঠে গোটা সেনগুপ্ত পরিবার। পরদিন বাড়িতে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে কয়েকজন লোক এসে জানায় যে দীপা মজুমদার পুলিশ ডিপার্টমেন্টের আগে নিজে বীরকে উদ্ধার করেছেন, তাই ওনাকে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে সাহসিকতার পুরস্কার দেওয়া হবে। তার জন্য অনেক বড় করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এমনকি অনেক বিশিষ্ট অতিথিরাও আসবে। সোনারূপা বলে আমরাও মিসকা আন্টিকে সাহায্য করেছি, তাই আমরাও পুরস্কার নেব। এরপর সবাই মিলে আসে অনুষ্ঠানে। দীপাকেও সোনারূপাকে মঞ্চে ডাকা হয় আর ঘোষণা করে যে দীপা মজুমদারকে তার সাহসিকতার জন্য পুরস্কার দেওয়া হবে, আর পুরস্কারটি ওনার হাতে তুলে দেবেন বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর সূর্য সেনগুপ্ত। সূর্যের নামটি শুনে চমকে ওঠে সবাই, দীপা অবাক হয়ে যায়। এরপর সূর্য আসে মঞ্চে, দীপার হাতে তুলে দেয় পুরস্কার। সূর্য দীপা দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর সোনারূপাও অনেকদিন পর তাদের বাবাকে দেখে সব অভিমান ভুলে বাবার কাছে ছুটে যায়। আর দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আমার কি সৌভাগ্য, দেখুন আপনার হাত থেকে পুরস্কার নিচ্ছি, এই দিনটা হয়তো আর কোনোদিন আসবে না, তাই মনে হচ্ছে সময়টা এখানেই থেমে থাক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে যেন পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে সাহসিকতার পুরস্কার দেওয়া হয়, আর সেখানেই যেন আচমকা সূর্যের হাত থেকেই দীপা পুরস্কারটা গ্রহণ করে। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।